বাড়িতে কেউ আছেন?
আয়সা পড়ছো বাবা? ওয়ালাইকুম আসসালাম। আসো বাবা আসো, তুমি বসো, আমি আসতেছি।
তা বাবা পথে আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না, কোনো কষ্ট।
যাও তানিরে বলো নাস্তা নিয়ে আসতে। তুমি একলাই আসছো, তোমার গার্জিয়ান আসে নাই কেউ? আমার মেয়েরে তো দেখলাম।
আপনার মেয়েটা চাচা মাশাআল্লাহ চান্দের থেকে বেশি সুন্দর।
তোমার সাথে কোনো গার্জিয়ান আসে না?
আমি একলাই।
তা কি কাজ কর?
মনে করেন মাটি কাটা থেকে শুরু করে আর রাজমিস্ত্রি, এমন কোনো কাম নাই যেটা আমি করি না।
তোমার রসবোধ খুব চমৎকার। তা তোমার পড়াশোনা কতদূর?
আর পড়াশোনা মনে করেন matric fail, diploma engineering, honours, masters, কোনো কিছুতে।
তুমি অনেক মজা করো।
না, আমি মজা করতেছি না চাচা, সত্যি বদলা কামলা নাই, মাটি কাটানোর লেগে আপনার লোক। হ্যাঁ, আমি সেই লোক।
তুমি রবিন শেখ না?
না।
কেন মাটি কাটতে আইসোস? আবার এসব শার্ট প্যান্ট পরা বদলার দরকার নাই, দরকার লুঙ্গি গামছা পরা।
আমার ছোটবেলা থেকে আমি এইরকম একটু পোশাক আশাকের ব্যাপার সচেতন সব।